মনিরামপুর পৌরসভা বিশ্ববিদ্যালয় মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য একটি দিক নির্দেশনামূলক সভার আয়োজন করেছে।
Aporuptv online.
মনিরামপুর পৌরসভা বিশ্ববিদ্যালয় মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য একটি দিক নির্দেশনামূলক সভার আয়োজন করেছে। এই সভায় শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া এবং সঠিক বিষয় নির্বাচন সম্পর্কে মূল্যবান পরামর্শ পেয়েছেন। বক্তারা তাদের অভিজ্ঞতা ভাগ করে শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি করেছেন এবং উচ্চশিক্ষার বিভিন্ন সম্ভাবনা তুলে ধরেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি রফিকুল হাসান আধুনিক প্রযুক্তি জ্ঞানের গুরুত্বের উপর জোর দিয়েছেন। উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না মনে করেন, এই ধরনের সভা শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এই ছাত্রদেরকে দাওয়াত করার পিছনে কিন্তু এটাই কারণ, এবং সবাই কিন্তু এই মনিরামপুর উপজেলারই সন্তান। আরেকটা বিষয় হচ্ছে আমাদের মধ্যে একটা
Aporuptv online.